আপনি যদি সত্যি সত্যি সোশ্যাল মিডিয়ায় কাজ করতে চান তাহলে একদম ব্যস্ত হলে হবে না। এখানে বেশি ব্যস্ত হলে এখানে কাজ করতে পারবেন না। ঠান্ডা মাথায় কাজ করুন, আস্তে আস্তে কাজ করুন, ফেসবুকের প্রতিটি কাজকে বুঝুন, প্রতিটি স্টেপগুলো বুঝুন, বুঝে কাজ করুন, আস্তে আস্তে আপনি কিন্তু সফলতা পাবেন। বেশি তাড়াহুড়ো করলে আপনি কিন্তু এখানে কোনো কিছু করতে পারবেন না। দুই একদিনে আপনি খুব ছুটোছুটি করবেন, ক্লান্ত হয়ে পড়বেন, এই প্ল্যাটফর্ম থেকে শেষে আপনি বেরিয়ে পড়বেন। আর এই চিন্তাভাবনা আপনার মনের মধ্যে হয়ে যাবে যে এই প্ল্যাটফর্ম থেকে কোনো কিছু করা যায় না। এই ধারণা কিন্তু আপনার মধ্যে তৈরি হবেই। যখন আপনি পাবেন না কোনো কিছু এই প্ল্যাটফর্ম থেকে, তখন এই ধারণা আপনার মধ্যে অবশ্যই আসবে। সেই জন্য বলবো, যদি আপনার কাজ করতে চান, যারা আপনার নতুন বন্ধুরা আছেন, অবশ্যই বলবো ধীরে ধীরে কাজ করুন। আপনাকে এখান থেকে যদি মনে করেন সাথে সাথে ইনকাম করবেন, সাথে সাথে আপনি ইনকাম পাবেন, এই প্ল্যাটফর্মটা কিন্তু আপনার জন্য নয়। এখানে ইনকামটা তখনই পাওয়া যাবে যখন আপনি আপনার পেজটা গ্রো করাতে পারবেন, আপনি যখন সবার কাছে জনপ্রিয়তা অর্জন করতে পারবেন, আপনার ভিডিওগুলো অন্য কেউ দেখার জন্য অপেক্ষা করবে, এইরকম টাইমে আপনি কিন্তু এখান থেকে ইনকামটা করতে পারবেন। আর বিভিন্ন আপনারা দেখছেন বিভিন্ন প্ল্যাটফর্মে আপনারা যারা এখান থেকে প্রচুর প্রচুর তারা পেমেন্টগুলো তুলছে, তারা কিন্তু একদিনে তুলছে না, তারা কিন্তু বহুদিন ধরে এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আছে, তারা শিখে গেছে, কাজটাকে শিখে গেছে, জেনে গেছে, তারপরে তারা কিন্তু এই ইনকামগুলো করতে পারছে, আর্নিংগুলো করতে পারছে। আর আপনাদের করতে গেলে অবশ্যই তার জন্য ওয়েট করতে হবে, তার জন্য ধৈর্য ধরে কাজ করতে হবে, থাকতে হবে, প্রত্যেকটা কাজ শিখতে হবে। ফেসবুক কখন কি নোটিফিকেশান আপনাকে দিচ্ছে সেটার দিকে নজর রাখতে হবে, নজর আপনাকে রাখতেই হবে। ফেসবুকে কাজ করছেন, ফেসবুকের প্রতিটা জিনিস আপনাকে নজরে রাখতে হবে, কখন আপনি কি হচ্ছে আইডিতে, কখন আপনার ফেসবুক কোন নোটিফিকেশান জানাচ্ছে আপনাকে জানতে হবে। আপনি যদি সেগুলোকে ইংরেজিতে না পড়তে পারেন, যদি না জানতে পারেন, অবশ্যই সেগুলোকে আপনি কিন্তু ভাষাটা ট্রান্সলেট করে আপনি কিন্তু সেগুলো জানতে পারেন, কোনো সমস্যা নেই। সব রকম সিস্টেম এখন আছে, আপনাকে কিন্তু করতে হবে এই কাজগুলো, আপনার ইচ্ছে না থাকলেও করতে হবে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনি যতটুকু দেবেন তার থেকে ফিডব্যাক আপনি অবশ্যই পাবেন, কিন্তু ফিডব্যাকের সময় আপনাকে অপেক্ষা করতে হবে, ফিডব্যাকটা পাওয়ার সময় পর্যন্ত আপনাকে অপেক্ষাটা করতেই হবে। তা না হলে আপনি এখান থেকে কী পাবেন? আপনি দুই একদিনে কষ্ট করলেন, পরিশ্রম করলেন, তারপর বেরিয়ে গেলেন, হ্যাঁ কিচ্ছু পেলেন না আপনি, আর আপনার ধারণা হয়ে গেল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ইনকাম হয় না। কিন্তু আপনি দেখছেন অন্য কেউ টাকা তুলছে, তখন আপনার মনে হবে যে অন্য কেউ যখন পেমেন্ট তুলবে তখন আপনাকে মনে হবে যে হ্যাঁ ওরা ফেক ভিডিও করছে, কিন্তু না, এটাই অরিজিনাল। তারা অপেক্ষা করেছিল তাই তারা পেয়েছে। আপনি অপেক্ষা করবেন, আপনি অবশ্যই পাবেন। প্রত্যেকটা বন্ধুদেরকে বলবো, আপনারা যখন তাড়াহুড়ো করছেন, যখন ব্যস্ত হচ্ছেন, তখনই একটাই কথা আপনাদেরকে বলি, আপনারা অবশ্যই কিন্তু দ্রুত দ্রুত আপনারা আপনাদের পোস্ট কোয়ালিটিগুলোকে বাড়ানোর চেষ্টা করুন, ভিডিও দেখুন, ভিডিও তৈরি করা শিখুন, আর ফেসবুকের গাইডলাইন্স মেনে অবশ্যই কাজগুলো করতে হবে। আমি তো প্রথমে বলেই দিয়েছি ওটা, যার কথা শুনবেন শুনবেন, ফেসবুকের গাইডলাইন্স কিন্তু আপনাকে শুনে, আপনাকে সেটা জেনে কাজ আপনাকে করতে হবে, তবেই কিন্তু আপনি এখান থেকে একটা জায়গা করে নিতে পারবেন। আর এই জায়গাটা কিন্তু একই দিনে হয় না, একই দিনে কোনো জায়গা থেকে কিচ্ছু করা যায় না, আপনি জানেন, সবাই জানেন। আমরা যখন অন্য অন্য প্ল্যাটফর্মে কাজ করি তখন ধৈর্য ধরে কাজ করি, কিন্তু যেই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমরা এসে যাই তখন মনে হয় এক্ষুনি ইনকামটা পেলে ভালো, এখনই ইনকামটা পেলে ভালো হতো, এখন কেন ইনকামটা পাচ্ছি না। আমরা সময় দিই না। এখানে আমরা সময় দিই যদি টোটাল যদি সারা মাসে এখানে যদি আমরা 10 ঘন্টা 12 ঘন্টা সময় দিই, আমরা চিন্তা ভাবনা করি পার ডে 8 ঘন্টা 9 ঘন্টা কাজ করলে যেরকম চিন্তা করে থাকি, পেমেন্টের আশা করে থাকি, এখান থেকে সেরকম আশা করি, কিন্তু সেরকম টাইম আমরা এখানে দিই না, এখানে কোনো কাজই করি না। এটাই হচ্ছে আমাদের বড় ভুল। এখানে যেরকম সময় দেবেন সেরকম ফিডব্যাক আপনার আসবে। আপনি সময় দিচ্ছেন অল্প আর আশা করছেন অনেক, এরকম কিচ্ছু এখানে হবে না, এরকম কিছু এখানে নেই। এরকম এখানে কোনো জায়গায় নেই যে আপনার চিন্তা ভাবনা করবেন আর হয়ে যাবে। আপনাকে সময় দিতে হবে, এখানে প্রত্যেকটা সেকেন্ডের হিসেব আপনাকে দিতে হবে, তবে আপনি এখান থেকে হিসেব পাবেন। অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।